তামিম ইকবাল যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেন, ডেফিনেটলি এটা খারাপ হওয়ার কোনো কারণ নেই। কারণ তামিম ইকবাল হচ্ছে এমন একজন ক্যারেক্টার যার এখানে এসে দুর্নীতি করার দরকার নেই, দুই নম্বরই করার দরকার নেই। তিনি যদি ক্রিকেট বোর্ডে আসেন, তিনি একটা উদ্দেশ্যেই আসবেন, এখানকার ক্রিকেটটাকে ঠিক করার জন্য।
যে একটা একটা গণমাধ্যমে এসেছিল যে তামিম ইকবাল তিনি আসলে নির্বাচন করছেন বিসিবির সভাপতি হওয়ার জন্য, পাশাপাশি আরো দুজনের নাম এসেছে, এই ব্যাপারটুকু কতটুকু জানেন?
এই নিউজগুলো যারা করে এরা প্রথমত মানে একটু আমার কাছে মনে হয় যে ভিউজের জন্য করে, দ্বিতীয়ত হচ্ছে they are not connected with that particular cricketer. Tamim ইকবালের আজকে পর্যন্ত আমার সাথে যে যোগাযোগ, তাতে তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইলেকশন করছেন এরকম কোনো সিদ্ধান্ত তিনি নেন নাই একদমই। আজকে পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত তার সাথে আমাদের যোগাযোগ রয়েছে। এর মানে এই না যে তিনি ইলেকশন করবেন না, বা এর মানে এই না যে তিনি কোনো সিদ্ধান্ত নেবেন না। তিনি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেন নাই যে তিনি ইলেকশন করছেন। এবং যেহেতু তিনি এখন পর্যন্ত সিদ্ধান্ত নেন নাই, সেই সিদ্ধান্ত যদি আমরা নিজেরা নিয়ে যদি বলে দিই, প্রচার করে দিই তামিম ইকবাল ইলেকশন করছেন, এটা খুবই ভুল হবে। Tamim Iqbal right now, this is twenty seventh May twenty twenty five, আজকের দিন পর্যন্ত Tamim Iqbal has not taken any decision regarding his candidateship বলেন বা ইলেকশন বলেন, প্রেসিডেন্সিয়াল ইলেকশনের ব্যাপারে তিনি কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত নেন নাই। ভবিষ্যতে তিনি যদি নেন, নিশ্চয়ই আমরা সবাই জানবো, তামিমও সেটা সবাইকে জানাবে, এটা লুকানো কিছু না।
যদি তামিম বোর্ডের সভাপতি হয়ে আসে সেটি কতটা ইতিবাচক হবে?
তামিম ইকবাল যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেন, ডেফিনেটলি এটা খারাপ হওয়ার কোনো কারণ নেই। কারণ তামিম ইকবাল হচ্ছে এমন একজন ক্যারেক্টার যার এখানে এসে দুর্নীতি করার দরকার নেই, দুই নম্বরই করার দরকার নেই। তিনি যদি ক্রিকেট বোর্ডে আসেন, তিনি একটা উদ্দেশ্যেই আসবেন, এখানকার ক্রিকেটটাকে ঠিক করার জন্য। এবং এই মুহূর্তের আধুনিক চিন্তা ভাবনার একজনকে আমাদের দরকার কিন্তু, যিনি রিসেন্ট পাস্টে ক্রিকেটটা খেলেছেন, দেখেছেন, পরিবর্তনগুলো জানেন, কোন জায়গায় গুরুত্ব দেওয়া দরকার, ক্রিকেটাররা কি ফেস করছে। আমাদের যারা নেতৃত্বে আসে এরা কিন্তু ধরেন ক্রিকেট খেলেছে এখন থেকে তিরিশ বছর আগে। তিরিশ বছর আগের ক্রিকেট আর দুই হাজার পঁচিশের ক্রিকেট একরকম না। আপনার অ্যাডমিনিস্ট্রেশনে তাদের দরকার। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন ক্যাপ্টেন যারা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে বিভিন্ন ভূমিকায় ছিলেন। আকরাম খানকে দেখেছি, নাইমুর রহমান দুর্জয়কে দেখেছি, খালেদ মাহমুদ সুজনকে দেখেছি। কিন্তু ওই যে আমি বললাম যে the played cricket এখন থেকে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে। সো আমাদের এমন একটা লোক দরকার, এমন একজন মানুষ দরকার, এমন কিছু নেতৃত্ব দরকার যারা আসলে রিসেন্ট পাস্টে ক্রিকেটটাকে দেখেছে। আর দ্বিতীয় যেটা, তাদের টাকার প্রয়োজন নেই, এরকম একজন ক্যারেক্টার দরকার। সো তিনি যদি আসেন খুবই ভালো হয়। বাট আমি চাইবো তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে যদি আসেনও বা সেরকম কোনো কিছু ঘটেও, তিনি যেন কোনো পলিটিক্যাল পার্টির অংশ হয়ে না আসেন। সেই political party Awami League, B N P, N C P, Jamaat Islami, Jatiya party, যেটাই হোক না কেন। কারণ তামিমদেরকে বাংলাদেশের মানুষ আসলে কোনো পলিটিক্যাল পার্টির ব্র্যান্ডে দেখতে চায় না। তামিমরা নিজেরাই অনেক বড় ব্র্যান্ড।
মারেন মারেন ভাই, মারেন।